কেউ আছেন বাকি? পরে যেন বলবেন না আমার হয়নি, আমি বন্ধ করব, চলে যাব। এদিকে আর কোনো ভাই আছেন? এই নিন, হাত বাড়ান, যাও ওখানে দাঁড়াও, যাও, আরো কজন আছে এখানে। এবার একটা সত্যি কথা বলুন, আমি এতক্ষণ বক বক করেছি, একটা আপনি সত্যি কথা বলুন তো, আপনারা বলুন তো ওষুধটা খেতে ভালো লাগেনি? কি কথা বলুন, ভালো। তাহলে 10 জন যদি তাকে ভালো বলে, সে মালটাই ভালো। কিছু না হলো আমি এই খুশি যে আমার ওষুধ খেয়ে সবাই বলেছে ওষুধটা খেতে ভালো, কাজ হোক না হোক, এটা লিগেলি বাড়ির বাচ্চা কাচ্চা বউজি সবাই খেতে পারবে, তাই না? পারবে তো? তা ধরুন এটা ওষুধ না, ওষুধ না, এটা চাটনি, কুলের আচার। তাহলে যদি কুলের আচার বা চাটনি হয় তাহলে কি 50 পয়সা দাম হবে না? কি কথা বলুন? তাহলে কোন বাপের বেটা বলবে আমাকে তুমি ঠকাচ্ছ লোককে? এটা আমি আচারের দামে বিক্রি করি, চাটনির দামে। ওষুধের দাম হলে কেউ নিতে পারবে না, আমি এটা চাটনির দামে বিক্রি করি। হ্যাঁ বাবু সাহেব, তবে ওষুধটি খাবার নিয়ম বলছি। প্রতিদিন রাত্রে খাওয়া দাওয়া করে যখন আপনি শুতে যাবেন, ঠিক এরকম চা চামচের এক চামচ। কখন খাবেন? রাত্রে ভাত খাওয়ার পর এক চামচ খান, খেয়ে শুয়ে যান। ঘুম আসে না ভালো চট করে? আরামে ঘুমাবেন, নাক ডাকিয়ে আপনার পাশে কেউ শুতে পারবে না, গাঁ গা করে শব্দ হবে, আরামে ঘুম। পাখি না ডাকার আগে আপনার ঘুম ভেঙে যাবে। হ্যাঁ, দেখবেন পেটের মধ্যে কুকা শব্দ করবে। ব্যাস, কাপড় তুলুন, ঝাঁপ তুলুন, দরজা খুলুন, বসে পড়ুন। মল দরজা ফাটো ফাটো হয়ে থাকবে, ঠিক এরকম মোটা ডাঁড়া সাপের মতন, বেলুনের মতন, কলার মতন ব্যাস বেরোবে যখন, ওই কথা কথি ঠেলা ঠেলি হেইয়ে হেইয়ে পিচ কড়ি 10 গ্রাম 5 গ্রাম 50 গ্রাম 100 গ্রাম পায়খানা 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 না, ও হচ্ছে মরণ পায়খানা। এই যে বাবু সাহেব, তাই আমি আপনাকে হাত জোর করব, ঝেড়ে পায়খানা হলে পেট ভালো, পেট ভালো রক্ত ভালো, রক্ত ভালো ধাত ভালো, ধাত ভালো ব্রেন ভালো, অল বডি অল ফিউচার ভালো। হ্যাঁ বাবু সাহেব, তবে এটা কবার খেতে হবে? ব্যাস, মুখ হাত পা ধুয়ে সকালবেলা খালি পেটে আর এক চামচ, তাহলে কবার হলো? রাত্রে ভাত খাওয়ার পর এক চামচ, সকালবেলা মুখ হাত পা ধুয়ে খালি পেটে আবার এক চামচ। ওষুধ খাবার 5-10 মিনিট পরে, 2-5 মিনিট পরে চা মুড়ি পান্তা টিফিন নাস্তা যা খুশি করুন, সেরে ওষুধটি দু টাইম খান, সকালে খালি পেটে আর রাত্রে ভাত খাবার পর। এই দুবার দু চামচ খেলে 2 টাকার মতন খরচা হবে। এক কাপ চায়ের পয়সা না, একটা সিগারেট একটা পানের পয়সা না, এটা বাবার দেওয়া signboard. Health is wealth, wealth is health. জ্ঞানী বলে শরীর ভালো রাখো, কামিয়ে নিতে পারবে। তবে এটা খেতে হবে কতদিন? গুনে গুনে 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, এরকম গুনে গুনে 75 দিন খাওয়া লাগবে। ওই 2 দিন 4 দিন 6 দিন না বাবু, ওই যে খেতে হবে কতদিন? 75 দিন। এতে আছে কতদিনের ঔষধ? 90 দিনের। একজন খেয়েও 15 দিনের ওষুধ বেশি থাকবে এক্সট্রা। এটা কি করবেন? বাড়িতে এরকম ছেলে আছে, মেয়ে আছে, স্কুলে পড়াশুনো করে, কেউ মাদ্রাসায় কেউ স্কুলে, ব্রেন ভালো না, পড়াশুনো ভালো না, চেহারা ভালো না, মেয়েটা সাদা স্রাব, চোখের কোলে কালো দাগ, মাথায় থেকে চুল উঠছে, দেখবেন একটু সেনা মেয়ে ক্লাস 10-এ মাধ্যমিক, BA second year first year পড়ছে, ওই মেয়েকে খাওয়াবেন। এটা খেলে মেয়ের শরীর স্বাস্থ্য ভালো হবে, মেয়ের চোখের কোলে কালো দাগ চলে যাবে, মাথার চুল ওটা বন্ধ হবে, ঝেড়ে পায়খানা হবে। এই যে তবে বাবু এটা ওই 15 দিনের ওষুধ যেটা বেশি থাকবে, যে বাচ্চা ভালো পায়খানা করে না, বাইশা যাচ্ছে দুর্গন্ধ, ব্রেন ভালো না, ভালো খায় না, ওকে দিন। ও আসার মনে করে ও চেটে চেটে খাবে, খেলে দুটো ভাত বেশি করে খাবে, ও ঝেড়ে পায়খানা করবে, ঘুমাবে, ওর ব্রেন ভালো, পড়াশোনা, খেলাধুলো, চেহারা বাবুপানা হবে। যদি বলেন আমার বাচ্চা নেই, তা আপনি এটা একা খাবেন, আরো ভালো। তবে ওষুধ চলাকালীনই আম আমরা তিতা পান্তা মাছ ডিম, গরিব সংসারে মানুষ যা জোটাবে পেট পুড়ে খান, কোনো নিয়ম নিষেধ নেই।
তুমি রেট রাট বলে দাও।
ভাই জিজ্ঞেস করছে দাম কত, এবারে দামের এটা আসলে এত লোক আছেন তো, ধরো ওই কাগজটা পোড়ানো হচ্ছে তো, ওটা তুলে ফেলে দিলে এক কাজ মিটে যায়, কিন্তু ময়লাটা ছাই ময়লা ময়লাই রয়ে গেল, পরিষ্কার হলো না।
তাড়াতাড়ি করে দাও।
কিন্তু এই দেখেন, এটা আমাদের ছোট ফাইল, ছোট ফাইল, এটা আমাদের মাঝারি ফাইল। আমার তিনটে সাইজ আছে, একটা মিনিট, তিনটে সাইজ আছে, ছোট, মাঝারি, বড়। এটা ধরে দেখুন তো একটু হাতে করে নিয়ে কতটা ওজন হতে পারে, এটা আনুমানিক 500, তবে এর নিট ওজন 500 গ্রাম, হাতে ভরা। অনেক সময় মেপেছি 550 হয়েছে, কখনো দেখা যাবে 540 গ্রাম হয়েছে, কখনো আবার 10-20 গ্রাম কমও হয়েছে, বুঝতে পেরেছেন? তবে আমি ওজন করে ভরি না, আমার যা আছে এই আছে বাবু, হাতে দিয়ে একটু দেখিয়ে দিলাম, বলে দিলাম। তবে একটায় যদি 500 থাকে তাহলে দুটোয় কতটা আছে? 1 কেজি। বর্তমানে 1 কেজি মাল আপনি পাচ্ছেন, বুঝতে পেরেছেন? 1 কেজি মাল এতে আছে। এই মালটার একটা খরচা আছে তো নাকি বাবু? তাহলে যেন 10 টাকা 20 টাকার আশা করবেন না, তাকালি কিন্তু হয় না। এই দুটো ওষুধ এখানেও কোনো কবিরাজ থাকলেও থাকতে পারে না, পারে না, পারে তো। এই ওষুধ যদি আপনি কেউ এই বাবু যদি তৈরি করে খায়, দুটো ওষুধ 1000 টাকা খরচা হবে।
যদি কোনো বাপের বেটা বলে এটা আমি 600 টাকায় বানিয়ে দেবো দুটো, 900 টাকায়, আপনি 900 টাকায় বানিয়ে দেন, দিতে পারলে আমার গাড়িতে যা মাল আছে আপনাকে আমি ফিরিয়ে দেবো। যদি বলেন তাহলে 500 টাকা করে বিক্রি করবেন, না, আমি খুব সস্তায় বিক্রি করি, কারণ আমার খরচা খুব কম হয়। কারণ তাহলে এ বাবুর খরচা বেশি হবে কেন? মাল তো একই, একই মাল, আমার কম দাম কম হবে, এনার কাছে গেলে দাম বেশি হবে। কেন? ইনি তো দুটো কিনবে 1 কেজি মাল, এই 1 কেজি মাল কিনতে না বাড়িতে এখানে পাওয়া যাবে না, যেতে হবে কলকাতায়। কলকাতায় যাওয়া আসা, গাড়ি ভাড়া, হোটেল খরচা, একটা লোকের রোজের দাম। এছাড়া এই ওষুধ 5 গ্রাম, 10 গ্রাম, 3 গ্রাম, 2 গ্রাম, 6 গ্রাম, 8 গ্রাম কিনলে সোনার মতন দাম। এই আমলকি, হরিতকি, বয়রা, জোয়ান, সোনাপাতা, বেল, কুল এসব এনে হামানদিস্তির মধ্যে দিয়ে গুঁড়ো করতে হবে। আটা চাল্লায় চেলে মধু দিয়ে বানালে তবে এরম হবে, এমনি এমনি না বাবু সাহেব। তবে আমার সব থেকে ছোট ফাইল এইটা। আমি অনুরোধ করব আমার ভাইজান আমাকে বিশ্বাস করে ঠকবে না। একটা ছোট ফাইল, বর্তমানে একটা ভালো কাশির সিরাপ কিনতে গেলে 120, 30 টাকা, 40 টাকা, 150 টাকা দাম একটা ভালো কাশির সিরাপ। তবে তাতে কতটা কাশি কমবে আমি ঠিক জানি না। তবে আমার ওষুধ যেদিন থেকে স্টার্ট করবে, এই পাথরের মতন জমানো কফগুলোকে মোমের মতন গালিয়ে সর্ষের তেলের মতন তুলে দেবে। এক সপ্তাহ খাবে, কাশি বন্ধ, কফ তুলে দেবে। ওই কাশির সিরাপ যদি 120-30 টাকা দাম হয়, ও চলে এক সপ্তাহ, এ চলে 3 সপ্তাহ। এক সপ্তাহ খাবেন, খেলে এই জামা কাপড় যেমন কেচে ধুয়ে পরিষ্কার করে, আপনার পেটটাকে ধুয়ে কেচে সাফ করে দেবে, পাতলা তরল ধাতুকে মাখনের মতন গাঢ় বানাবে। আমি এর দাম 120-30 টাকা করিনি, এর দাম করেছি বাবু সাহেব 100 টাকা, কিন্তু আমি 100 টাকা নেব না। এই রাত্রেবেলা এই এতক্ষণ এই দাঁড়াবার জন্য আপনার সম্মান স্বরূপ বিশ্বাস করুন, আমি এটা 90 টাকা বিক্রি করি 10 টাকা ছাড় দিয়ে। আজকের আমি এটা 90 টাকা নেব না, এটা আমার মাল। আমি আরও 10 টাকা ছাড় দিয়ে এই ছোট ফাইলটার দাম নেব 80 টাকা, 80 টাকা নেব, 80 টাকা, 80 টাকা। যিনি বলছেন এই 500-র ফাইলটা দেন, এটা 250, এর দাম 80 টাকা, এ 500, এর দাম হয় 160 টাকা। নেব না 160 টাকার থেকে, এর থেকে আরও 30 টাকা বাদ দিয়ে এই ফাইলটার দাম নেব 130 টাকা, 130 টাকা, 130 টাকা। এটা খেলে আপনার দুটো খেতে হবে, একটা খেলে রোগের 10 আনা কাজ করবে বাবু সাহেব। যিনি বলছেন আমি সাপ মারবো, ল্যাজে বিষ রাখবো না, 130 টাকা এটার দাম হলে এর ডবল, এর দাম হয় 260 টাকা, তাই তো? 260। কিন্তু এটা আমি 250 টাকায় বিক্রি করি। আজকের আমি একটু কম নেব এই রাত্রেবেলা, অনেক দিন বাদে এসেছি আমি, আমার গাড়ি, আমার নিজের মাল, আমি নামাজ পড়ি, দুটো হাত তুলে রব্বুল আলামিনের কাছে দোয়া করি, ওগো আল্লাহ, আমার ভাইজান যে আশা করে নিয়েছে আল্লাহ, সেই আশা তুমি পূর্ণ করে দাও, তার কঠিন ব্যাধি থেকে মুক্তি দাও আল্লাহ। আল্লাহ যে পয়সা দিয়েছে এই পয়সায় তার বরকত দাও আল্লাহ, তার যেন কষ্ট না পায় আল্লাহ। এই বলে রব্বুল আলামিনের কাছে আমি দোয়া করি। এ ভাই, আমি নামাজ পড়ি, এ কথাটা আল্লাহর কাছে বলতে পারি না?
আল্লাহ কখনো দোয়া ফেরায় না, আজ না হলে কাল কবুল হবে। যদি আপনার নসিব ভালো হয়, আমার ওষুধ মিস হবে না ইনশাল্লাহ। আমি বলছি, তবে আমি এই 260 টাকা দাম নেব না এই মুহূর্তে বাবু সাহেব, এর থেকে আমি আরো 30 টাকা বাদ দেব, 30 টাকা ছেড়ে দেব, 30 টাকা মাইনাস ডিসকাউন্ট করে এই ফাইলটার দাম নেব 230 টাকা, 230 টাকা নেব, 230 টাকা, 230 টাকা। সম্ভব হলে হাত বাড়িয়ে চেয়ে নেবেন। যিনি বলবেন আনসার ভাই আমাকে দিন, এই ছোট্ট প্রতিষ্ঠানের তরফ থেকে সম্মান ইজ্জত করব। তিনটে মারাত্মক কঠিন রোগের জন্য, 1 নম্বর হলো পেটের রোগ, নাম্বার 2 হলো মিও বা ধাতু রোগ, নাম্বার 3 হলো সর্দি কাশি। এছাড়া এটা ভিটামিন, শরীরের মধ্যে এনার্জি রেখে দেবে। আপনাকে কোনটা দেবো ভাই? এটা। ইয়া মালিক, ইয়া আল্লাহ, আমার ভাইজান যে আশা যে নিয়ত করেছে আল্লাহ, তার সেই আশা সেই নিয়ত পূর্ণ। দাম কত শুনে দেখুন, তবে আমাকে বলবেন। আমি যে আপনাকে জবান দিয়ে বলেছিলাম এটা আমি আসারের দামে বিক্রি করব, তার থেকেও কমে বিক্রি করছি। ওষুধ চ্যবনপ্রাশ। আর এই বাজারে বহু মানুষ আমাকে চেনে, আমার নাম হেকিম মোহাম্মদ আনসার আলী। জন্ম দেয়নি, কারণ আমি জানি আমি চিটিংবাজ নই, আমি করি না। ইয়া মালিক, ইয়া আল্লাহ, আমার ভাইজান যে